আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমার শশার প্রজেক্টের বয়স বীজ বপন থেকে ষষ্ঠতম দিন। তো আজকে ষষ্ঠতম দিনে আমার শসা গাছের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, দুই পাতা থেকে তিন পাতা হয়ে গেছে কিছু কিছু গাছে। আবার কিন্তু ওই পাশ দিয়ে কিছু কিছু গাছে মাত্র দুই পাতা হয়েছে, ওইগুলা পর পরে জ্বালিয়েছে, সেই কারণেই এইগুলা কিন্তু তিন পাতা হয়ে গেছে। এখন কিন্তু এই মূলত এই তিন পাতা হওয়ার পর থেকেই কিন্তু শসা গাছে পোকার আক্রমণ বেড়ে যায়, প্রচুর পরিমাণ পোকার আক্রমণ কিন্তু বেড়ে যায়। সেই কারণে আর কি আজকে প্রথম স্প্রেটা দেব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলা কিন্তু খুবই সুস্থ সবল আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এখন কিন্তু আমার প্রজেক্টে আমি আজকে প্রথম স্প্রে দেওয়ার জন্য আসলাম। তো মূলত এখন তিন পাতা হওয়ার পর থেকে কিন্তু ট্রিটমেন্ট শুরু করা লাগে শসার প্রজেক্টে। তো এখন থেকেই মূলত আমার প্রজেক্টে মূল কাজ শুরু হয়ে যাবে। তো এই শসার বয়স এই তিন পাতা হওয়ার পর থেকেই কিন্তু শসা গাছের গুরুত্ব সহকারে দেখতে হবে, তার কারণ এখন এই তিন পাতায় থেকে কিন্তু রোগবালাই ছড়িয়ে যাবে। এই রোগবালাই আসার আগেই কিন্তু তার ব্যবস্থা নিতে হয়। তো আজকে এই ষষ্ঠতম দিনে আমার এই তিন পাতা শসাতে আজকে আমি প্রথমেই এখানে ছত্রাকনাশক হিসেবে রিডোমিল রিডোমিল গোল্ড দিচ্ছি। এটা সিনজেন্টা কোম্পানির একটা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা কিন্তু খুবই কার্যকরী একটা ছত্রাকনাশক। এটা মূলত ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে এবং কি গোড়া পচন রোধ করবে এবং কি গাছের পাতাগুলাও পচা রোধ করবে এবং প্রতিরোধক এবং প্রতিষেধক হিসেবে এই রিডোমিল গোল্ড কাজ করে থাকে। তো সেই কারণেই আর কি এই রিডোমিল গোল্ড আজকে আমি স্প্রে করব। এই প্রথম স্প্রেতে আমি এটার সাথে স্প্রে করব সাসপেন্ড। তো সাসপেন্ড আপনারা সবাই জানেন যারা চাষাবাদের সাথে জড়িত আছেন, এটা অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপের একটা কীটনাশক। তো সাসপেন্ড দেব, সাসপেন্ডের সাথে কিন্তু আমি কনফিডর দিয়ে দেব। আপনারা কনফিডর, এটা বায়ার কোম্পানির একটা কীটনাশক, তো এটা আমি দিয়ে দেব। এটা খুব ভালো একটা কাজ করে, শোষক পোকার জন্য কিন্তু খুবই একটি কার্যকরী কীটনাশক। তো সেই কারণে আর কি এটা কিন্তু ইমিডাক্লোরোফিড আছে এটায়। তো কনফিডর দিয়ে দেব। মোট আমি এই তিনটা কীটনাশকই আজকে স্প্রে করব, রিডোমিল গোল্ড, সাসপেন্ড এবং কি কনফিডর। আজকে মূলত আমার প্রজেক্টে এই তিনটা কীটনাশকই স্প্রে করব। আমি আপনাদেরকে আমার এই প্রজেক্টে প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করব যে কি কি কীটনাশক স্প্রে করি এবং কি কি যত্ন নিয়ে থাকি। তো সবই পাবেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমার সাথেই থাকবেন। আজকে মূলত আমি প্রথম স্প্রেতে এই তিনটা কীটনাশকই ইউজ করব। তো পরবর্তীতে আবার যেই কীটনাশক ইউজ করি তো তা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি মূলত আমার এই প্রজেক্টে আমি শিডিউল স্প্রে মেনটেন করি না, কারণ শিডিউল স্প্রেতে অনেক ঝামেলা, কারণ শিডিউল স্প্রেতে কস্ট বেড়ে যায়। সেই কারণে আর কি আমি আমার প্রজেক্টগুলোতে আমি শিডিউল স্প্রে মেনটেন করি না। আমি আমার প্রজেক্টে রোগ অনুযায়ী স্প্রে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনারা চাইলে আমার স্প্রেগুলো ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।